রাষ্ট্রপ্রধানের কিছু নীতি আছে শর্ত আছে এক নম্বর হচ্ছে মুসলিম হবেন বিবেকবান হবেন প্রাপ্তবয়স্ক হবেন পুরুষ হবেন এগুলি নীতিগুলি মনে রাখবেন এগুলো স্থায়ী নীতি সবসময়ের জন্য রাষ্ট্রপ্রধান ওয়াজিব ফরজ ওয়াজিবের সীমা রাখা জানবেন সাধারণ গভীর জ্ঞান অর্থাৎ তিনি মুস্তাহিদ হওয়া জরুরি না মানে তিনি একবার ইস্তিহাত করে এরকম না হুজুর না সাধারণ হুজুর না বড় আলম হলে তারও ভালো ওনার দিনের মতো হতে হলে অসুবিধা কোথায় ওসমান আলী ওনাদের মতো হতে হলে অসুবিধা নেই কিন্তু যদি তিনি তার অধীনে একটা বিরাট ফতোয়া বিভাগ রাখেন বোর্ড রাখেন যারা দিন সময় তারা জানাবে তিনি স্বরজ ওয়াজিবের সীমা রেখা জানেন এবং মানেন তিনি অবশ্যই রাষ্ট্রপ্রধান হতে পারবেন আর একটা শর্ত হচ্ছে ইনসাফগার হতে হবে ইনসাফকারী হতে হবে আরেকটা শর্ত হচ্ছে নিজে ব্যক্তিগতভাবে বীরত্ব বীর এবং সাহসী হতে হবে আর শারীরিকভাবে যোগ্য হতে হবে এবং কোনো কোনো সারি মাসলাহাত ব্যতীত শারীরিক মাসলাহাত বুঝেন যখন দেখবেন কেউ ওই কাজের না আমাকে বলতে হচ্ছে তো তিনি নিজেকে নিজে নিজেকে নিজে দাঁড় করাবেন না এখনো কিন্তু এই নীতি আছে কিন্তু কাগজে কলম কি করে বলেন তো অমুকের ভোট দেওয়া যায় একজনের অমুকের নিজে না অমুকের প্রস্তাব করে একজনের সমর্থন করে এটাই তো রয়েছে এখনো বিরাট বুষ্টি নিয়ে যায় তিনি গাছ জোর দিয়ে কিন্তু ওইটা হবে তখন কি স্পষ্ট তিনি যে দেখতে পান যে আমি ছাড়া এখানে যোগ্য কেন তখন তিনি বলতে পারবেন যেমন ইউসুফ ইউসুফ আলী সাল্লাসালাম বলেছেন এ আলা খাজাইল আল দিন হাফিজন আলী কিন্তু বেশ সাধারণ নীতি হয়েছে তিনি বলতে পারবেন না যে আমার বডদ মানুষ বলবে মানুষ বলবে যে এর এ যোগ্য আমি এই জিনিসগুলো লম্বা আলোচনা করব না আমি শুধু ওনার কার জন্য দরকারি কথা আলোচনার জন্য ছেড়ে দেব আমি শুধু এটাই বলবো যে ওনার দায়িত্ব কি একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি ইসলাম কি বলেছে আমি প্রত্যেকটা কথার পিছনে দলিল আনতে পারো দলিল কোরআন শূন্য হবে না এজমা হবে না হলে আমাদের সম্মানিত ইমামরা তাদের কিতাবে বলে গেছে এই কিতাবের মধ্যে বিখ্যাত কিতাব হচ্ছে বিখ্যাত কিতাব হচ্ছে ইমাম মা লেখা আল সুলতানিয়া দ্বিতীয় কিতাব হচ্ছে ইমাম আবুল আল আবুয়া আল আল ফার্হার লেখা আলহকামুল সুলতানিয়া এই নামে দুইটা বই তিন নম্বর কিতাব হচ্ছে ইমাম আল হারামাইন ইমাম হারামাইন বলে ওনাকে আবুল মা আলী ওনার লেখা আল গিয়াসি এটার আরও বিশুদ্ধ নাম হচ্ছে গিয়াসুল উমাম ফি তাইয়াসি জুলাম এই গ্রন্থের মধ্যে আলোচনা করেছে আরো কন্ধ লেগছে ইবৃত সারাইয়া আরেকটা কন্ধলে আবদুল হাব খাল্লাফ আসিয়া সরাইয়া এরপর অনেকেই লিখেছে এখন পর্যন্ত ডজন উপরে এই বিষয়ে বই আছে বড় বড় আমরা এরপর বই লিখেছি কী জন্য যাতে করে যাতে করে যে কেউ ক্ষমতা আসে বলে আমার কাছে তো কোনো আমি কি করবো জানি না ওই সব চলবে না বই পড়ে যারা আছে ওরা পড়ে জানাবে আপনার দায়িত্ব এটা আপনার কর্তব্য ওইটা ইমামের কর্তব্য কি ইমামের কর্তব্য একবার বলছিলাম মনে আছে এক নম্বর কর্তব্য কি দিনকে প্রতিষ্ঠা করা দুই নম্বর হচ্ছে দিন দিয়ে দুনিয়া শাসন করা দিন দিয়ে দুনিয়া শাসন করবে এটা মূল কর্তব্য শাখা কর্তব্য আছে তার কিছু শাখা কর্তব্য হচ্ছে মানুষের সম্পদ রাষ্ট্রীয় সম্পদকে আহরণ করা এবং রাষ্ট্রীয় সম্পদকে সরিয়ে যেখানে বলছে সেখানে ব্যয় করা রাষ্ট্রীয় সম্পদ কি জাকার খারাজ খারাজ কি বুঝছেন খারাজ হচ্ছে কর সরারি কর আছে কিছু সরারি করতে যদি কোথাও যদি কোনো এমন সম্পদ হয় যেটাতে জাকাত আসে না ওটাতে কর আসে সাধারণ কর না যেটা আমাদের দেশে প্রবর্তন ই কর উদ্দেশ্য না এটা তিন নম্বর জি জিয়া যদি যেখানে যেখানে যেটা প্রবর্তন করা যায় সেখান থেকে নিতে পারবে চার নম্বর হচ্ছে ব্যবসায়ীদের থেকে প্রাপ্ত আয় এত টাকার মধ্যে ব্যবসা করলে আমাকে রাষ্ট্রকে এত টাকা দেবে বিদেশ থেকে টাকা পাঠাইলে সেখান থেকে একটা পায় সরকার এগুলিও বৈধ হয়ে গেল অবৈধ না কোনোটাই জুলুম পর্যায়ে না গেলে হলো পাঁচ নম্বর হচ্ছে গনিমত যদি যুদ্ধ হয় অথবা ফাই যদি যুদ্ধ না হয় এমনি দিয়ে দেয় কোনো এলাকা পেয়ে যায় কোনো মুসলিমরা অথবা এমন কিছু জিনিস যখন পেয়ে কেমন সরকার কোনো খনিজ জিনিস পেয়েছে খনিজ যেমন হবে গ্যাস যদি তেল যদি কয়লা এগুলি পায় এগুলি সরকার আয়ের উৎস আমাদের আয়ের উৎস কয়টা মৌলিক চারটা না কি কি বৈদেশিক মুদ্রা তাই না আরেকটা কি গার্মেন্টস ফ্যাক্টরি বুঝছেন আর দুইটা কি কৃষি আরেকটা হুম তোমাদের তোমাদের সিলেট দেখে চা তো অবশ্যই চা অবশ্যই এটাও একটা কি অবশ্যই এটা একটা মানে শিল্প শিল্প যেটাকে বলা হয় শিল্প প্রতিষ্ঠান শিল্প প্রতিষ্ঠান ঠিক এটাও একটা জিনিস ঠিক আছে তো অসুবিধা নাই এগুলি থেকেও সরকার কী করে আয় করে বিশেষ করে যদি কোনো আরও কোনো কোনো দেশ আছে বিমান নামাইয়া আয় করে এবং এটা দিয়ে চলে দুবাইয়ের কোনো তেল নেই জানেন আপনারা দুবাই কেমনে চলে একমাত্র বিমান নামে উঠে এটাতে প্রতি পনেরো মিনিট পর একটা বিমানের নামে আর উঠে প্রতি পনেরো মিনিট পর কত এক একটা নামলে কত টাকা পায় বাংলাদেশ এর থেকে বঞ্চিত হয় যতটুকু শুনেছি সব আগে নিয়ে নেয় বন্ধুরা নিয়ে নেয় আগে থেকে রাষ্ট্রের আয়ের উৎসগুলি জানতে হবে তাকে খরচ করা খরচ কার উৎস জানতে হবে খরচ কোথায় করবে রাষ্ট্রের দায়িত্বে যারা নিয়োজিত ওদের পিছে খরচ করবে যেমন কারা বিচারপতিরা বিভিন্ন নির্বাহী শাসকরা নির্বাহী শাসক যারা আছে এলাকার এই এলাকার শাসক ডিসিএফি ওদের পিছনে খরচ করবে যাদের দায়িত্বশীল বলে বানাইছে সরকার নিচেই তাদের পিছনে খরচ করবে শিক্ষকদের পিছনে খরচ করবে মুসলিমদের মুসলিমদের কল্যাণে যেমন কি রাস্তা বানাবে কালভার্ট বানাবে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবে এগুলি সবগুলি জনকল্যাণমূলক কাজও সে খরচ করতে পারবে এটা তার নীতি তাহলে একজন আমি একটা শুধু বলেছি এর মধ্যে যেগুলি শাখা দায়িত্ব মধ্যে একটা হচ্ছে কি রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থাটাকে শক্তিশালী করা আয় করবে কোথায় ব্যয় করবে ইমামের রাষ্ট্রপ্রধানের দ্বিতীয় দায়িত্ব হচ্ছে এটা তিনি যোগ্য লোককে যোগ্য জায়গায় প্রতিষ্ঠিত করবেন বসাবেন যোগ্য লোককে যোগ্য জায়গায় তিনি চাকরি দিবেন অযোগ্যকে দিলে তিনি গুণাগার হবেন এটা দলি ইন্দরকু আমানা আমলা এই সব জায়গাতে নেবা হয়েছে যার হাতে যে যোগ্য তাকে দিবে এই জন্য রসুল্লাহ সাল্লাহ আলী আনু যখন নিয়েছেন আল্লাহ নাজিল করলেন যে যে যোগ্য তাকে দেন রসুল কাবার ছাবিটা নিয়ে আবার সাই গোত্রকে দিয়ে দিলেন যে কেমন ফজন্ত তোমাদেরকে দিয়ে দিলাম থুজু হা খা আলেদা তা আলেদা আল্লাহ যেহেতু বলছে তোমাদের আমানত আছে আমি বিশ্বাস করছি তোমাদের মধ্যেও তাদের হাতে রয়েছে এবং কেউ রসুল বলছেন কেউ জলেম হইতে কথা বলছেন এদের আর একটা দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপ্রধানের এদেরকে যথাযথ হিসাব নেয়া দায়িত্ব দিয়ে হবে না তাদেরকে হিসাব নিতে হবে এখন যেটাকে বলা হয় মানে ইয়াদ জমাতে আছে তার কতটুকু জায়গা কতটুকু রোজগার করছে কতটুকু ছিল কতটুকু বাড়ছে আয় বের হিসাব যেটাকে বলে রাষ্ট্রীয় এদের থেকে আপনি এরা এক সময় ছিল একটা গাইড মালিক এখন হয়ে গেছে কয়েক কোটি টাকা কয়েকশো কোটি টাকার মালিক এরা কোথেকে নিছে রাষ্ট্র দশ বছর চলতে পারবে যে টাকা বাইরে ফাঁসা রয়েছে এটা হিসাব তো নেওয়ার দরকার ছিল এখনো নেওয়া দরকার এটা তার দায়িত্ব ইসলাম বলে এটা ওমরা যেন তাই করতেন ওনারা তো তাই করতেন বলছে তুমি কি এই করতে তুমি তো এত বেশি তুমি এখানে বাদ দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিতেন তিনি সঙ্গে সঙ্গে বাদ দিয়ে তুমি শুনছি তোমার নাকি দুইটা চাকর দুটো চাকর আছে একটা তো যথেষ্ট দুটো আনছো তোমাকে একটু বাদ তুমি দায়িত্ব থেকে তুমি দেখবো তো বাহর বাসায় বসে দেখ তোর কাছে কোনো খাবার আসে কিন্তু দুইজন চাকর আসে কিনা এবার বাদ দিতে ওনারা দিলাম এবং এটাই নীতি ছিল ইসলামের এইটাকে বলা হয় মাজালেম কোর্ট দেওয়ান মাজালেম অর্থাৎ যাদেরকে দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত যারা সরকারি কর্মচারী জন্য বিচারের ব্যবস্থা করছেন এইটা ছিল এমন কি খলিফাদের যুগও ছিল আব্বাসের যুগও ছিল খলিফারা কি করতেন লম্বা রশি তখন তো টেলিফোন ছিল না লম্বা রশি দিয়ে বাইরে লাগাই রাখতেন যে যে কেউ আসে ইয়া দিবে কি জন্য তারা তো বলতে পারে সরাসরি তো খলিফা নিজে খোঁজ নিতেন কি হয়েছে আমাকে অমুকে আপনার কর্মচারী জুলুম করেছে অমুক এটা করেছে সরকার আমার টেনিসে ওইটা নিছে তিনি তখন নিচে এটা নিজে এটা বিচার করছেন এটা বলে মাজ এম কোর্ট আমার একটা বই আছে ইসলামের টর্ট আইন ইসলামিক ফাউন্ডেশন থেকে সাফা হয়েছে আমি একবারও যাইতে যাইনি কারণ আমি গেলে চিনে ফেলবে আমার ছাত্ররা তোরা লাগাইছে ও পিসে থেকে থেকে বইটা সাফা করছে কাজে লাগছে এখন ইসলামের টর্ট আইন এটার মধ্যে আমি বিস্তারিত আলোচনা করেছি কারা কারা কখন কিভাবে জওয়াল মাজ কাজ করতে এখনও থাকা উচিত আমাদের এক সরকার করেছিলেন এটা একটা জায়গায় রাখছিল সবাই দাঁড়াই দাঁড়িয়ে বলতে হবে তার কি জুলুম হয়েছে মনে আছে আপনাদের ডাকা শহর একটা জায়গা ছিল এখানে দাঁড়ায় সবাই বলল আমারই জুলুম হয়েছে আমি প্রতিকার চাই এরকম থাকা উচিত ফ্রেশ কাপ ছাড়াও একটা ছিল মনে কোথায় একসাথ করেছিল সে নিজে কী ছিল এটা ফোরের কথা কিন্তু কাজটা করেছে ভালো প্রেসক্রাইবও করে এখন অনেকেই করে সাংবাদিকদের কাছে বলে এটা একটা ভালো কাজ অন্তত কিন্তু এটা তো হলো মানুষের দাবি প্রেসে করছে সরকার ব্যবস্থাপনা করে দেয় সরকারি ব্যবস্থাপনা করা উচিত এর জন্য তিন নম্বর নিজে খবর নিবে তার নিজে খবর নিবে জনগণের খবর নিবে এটা তার দায়িত্ব কীভাবে খবর নেবে ওরা যেন কি করতেন তাতে বলা বেরোতেন এটা কি বলতো অসুস বলা হচ্ছে এটাকে উনি রাতের বেলা বেরোয় না দিনের বেলা বের হন রাত ভয় ভান দিনের বেলা দেখে আসেন যে সমস্ত মানুষ আহত হয়েছে নিহত হয়েছে কষ্ট পাচ্ছে এদেরকে দেখা তো দায়িত্ব না দায়িত্ব তার ভিতরে পড়ে এমনকি রুগী যে কোনো রুগী দেখার দায়িত্ব এই আন্দোলনের কথা আমি বলছি না যে কোনো রুগী দেখাতো এটা অসুস্থ আছে এদেরকে দেখা কিন্তু রাষ্ট্রের দায়িত্ব যেভাবে অমরাজ এলু বের হয়েছেন কি দেখছেন পানি বসায় রাখছে খাবার ছিল না এরকম দেখছেন আপনারা আবার দেখছেন কি দেখছেন যে মা এবং জি দুজন ঝগড়া করতেছে কি নিয়ে পানি মিশাবে কিনা দুধে এটা তিনি দেখেছেন এগুলি দেখার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের রয়েছে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিজের নিজে না পারলে কারো করবেন তবে চার নম্বরের সাথে জড়িত সেটা কি কোনোভাবেই কোনোভাবেই তাদের অভ্যন্তরীণ বেশি হস্তক্ষেপ করবে না ঘরের ভিতরে কি বলছে এটা নিয়ে গোয়েন্দা লাগাবে না এটা দায়িত্ব না শরীর অনুমোদিত না ভালোর দিকটা নিতে পারবেন ঘরের ভিতরে কেউ যদি আপনার সমালোচনা করে ধরে নিয়ে যাবে এটা খারাপ এটা কখনো নাই এখনো না কখনো এটা যায় সরাসরি প্রত্যেকটা দৌড়িলে আমি দৌড়ি উল্লেখ করতে চাচ্ছি না আর কি হবেন তিনি জনগণের প্রতি কোমল হবেন এবং তাদের প্রতি কল্যাণকামী হবেন আর কি হবেন তিনি নিজে আদর্শ হওয়ার চেষ্টা করবেন নিজে আদর্শ হওয়ার চেষ্টা করবেন আপনারা জানেন সেই ঘটনা অমরাদুর স্ত্রী বললেন যে আমরা হাইস বানাইছি হাইস বলছি হাইস বানানোর পয়সা কই বলছি একটু একটু করে করে জমাইছিলাম তিনি অর্ডার দিলেন যেটা জমাইছো ওটা রাজকোষে ফেরত দাও আর এই অমুক আবু বায়দা তুমি ইয়াদ ওদের থেকে এরপর থেকে একটু একটু কম দিবে আমাকে এটা ছিল নিজেকে আগে নিজে মহাসাভা করা এটা কোদোয়া হওয়া খুবই দরকারি জিনিস ছিল উম্মতের মধ্যে এখন তো কোদোয়া নয় কোথায় কার কত জায়গা বাড়ি কোথায় বাইরে করে রাখছে এটা চিন্তা ভাবনা করতে কি বলার বাইরে বলতে পারছি না আমরা কেউ আপনারা জানেন আর ষষ্ঠ যে কাজটি তিনি করবেন পরামর্শের বিতে কাজ করবেন যে সমস্ত জায়গায় পরামর্শ চলে সব জায়গায় পরামর্শ চলে না শরীয়তের স্থায়ী মূল কোনো পরামর্শ চলে না সুদ চলবে কি চলবে না পরামর্শ করব ঘোষের মদের এগুলি পরামর্শ থাকে না কথা বলছেন কি না ইসলামিক প্রতিষ্ঠান থাকবে কি থাকবে না পরামর্শ কি কোর্টে উঠবে ইয়াতে উঠবে সংসদে উঠবে অনুমতি আছে নাই কেউ কি বলতে পারবে ইসলাম ইসলাম কি ইসলাম মানব কি মানবো না এটা আমরা একটু কনভোট দেই জাহেজ হবে যে কনভোটের প্রশ্ন এটা এগুলি স্থায়ী মূল নীতি এগুলি অপরিবর্তনীয় জিনিস এগুলো পরিবর্তন হতে পারে এইটা বলতে পারেন যে মানুষ বলুক আমরা কি বেতন কি বাড়াবো কি বাড়াবো না অত বিদ্যুৎ বিল বাড়াবো কি বাড়াবো না যেটা বলে জনগণ নি হয় না এটা ভালো জিনিস কিন্তু এটা ছিল কারণ মানুষ তাদের মত দিতে পারতো এখন তো আমাদের অন্ধকারে অনেক বাড়াই ফেলছে আমরা জানি না ভালো করে দেখেন এই গত কিছুদিন গত কয়েক বছর কিন্তু গণশুনানি নামে কিছু ছিল না কখন বাড়াই গেছে কেউ বলতেই পারে নাই বিদ্যুতের বিল বাড়াইছে এইটা বাড়াইছে জনগণের উপর দিয়ে যত রকমের কর পাইছে কেউ কি গণশুনানি করছে জানছে কেউ জানে না গ্যার জোর দিয়ে নিয়ে গেছে